আচ্ছা, আমাদের কাছে যে মেলটা এসেছিল, প্রথম কথা বলে রাখি, মেলটা নারায়ণ স্বরূপ নিগম মহাশয়ের কাছ থেকে এসেছিলেন, যিনি স্বাস্থ্য সচিব। তার কাছ থেকে যে মেলটা আসে, সেই মেলে যে সম্বোধনটা ছিল, আমাদের সেই সম্বোধনটা নিয়ে সমস্যা আছে। সেখানে ডিআর স্যার, আমার কাছে মেলের কপিও আছে, আমি আপনাদের দেখাতে পারি, ডিআর স্যার সম্বোধন দিয়ে এসেছিল। কিন্তু আমাদের বক্তব্য এখানে শুধুমাত্র পুরুষ নয়, মহিলারা সমানভাবে, সমস্ত লিঙ্গ, শুধু এই দুটি লিঙ্গ নয়, সব লিঙ্গের মানুষ আমাদের সঙ্গে রাত জাগছেন, দিন জাগছেন, সমস্ত সময় রয়েছেন। তাই এই মেলটা আমরা যথাযথ মনে করিনি, তাই এই মেলের সদুত্তর আমরা দিইনি। এই আমাদের স্ট্যান্ড, কারণ মেলটাকেই যথাযথ মনে করিনি। তারপরে উত্তর দেওয়ার প্রসঙ্গ, মেল এসেছিল স্বাস্থ্য সচিবের কাছ থেকে, আমাদের বিকেল 5টার মধ্যে ফিরতে বলেছিল। আমাদের স্পষ্ট দাবি, যে 5 দফা দাবি নিয়ে আমরা লড়ছি, তার একটি দাবিও সুপ্রিম কোর্ট পূরণ করেনি। আমাদের দাবি ছিল ন্যায় বিচার, দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি, দোষীদের আড়ালকারীদেরও দৃষ্টান্তমূলক শাস্তি, তাদেরকে প্রপারলি এক্সপোজ করা এবং তাদের নির্দিষ্ট রকম শাস্তি দেওয়া, দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া। তার একটিও পূরণ হয়নি। উল্টে সুপ্রিম কোর্ট এক ধরনের থ্রেটনিং, এক ধরনের হুমকির মতো করে আমাদেরকে কাজে ফেরার কথা বলেছে। কিন্তু আমরা যে জন আন্দোলন চলছে তার যে মূল দাবি, যতদিন না সেই দাবি পূরণ হয়, আমরা কোনো রকম হুমকি ধমকি, সেটা যে কোনো উচ্চ শীর্ষ যে জায়গা থেকে আসুক, আমরা লড়াইতে রয়েছি, লড়াইতে থাকবো। কারণ ন্যায় বিচার যেখান থেকে আমরা দাবি করেছি সুপ্রিম কোর্টের কাছ থেকে, সে যদি ব্যর্থ হয় ন্যায় বিচার দিতে, তাহলে তাদের সমস্ত রকম ইন্টিমেশন সত্ত্বেও আমাদের আন্দোলন চলবে। জনতার আন্দোলন কোর্ট কোনো অথরিটি ঠিক করে দিতে পারে না, এটা মানুষ ঠিক করবে। দ্বিতীয় কথায় আসি, যেটা সর্বত্র ছড়ানো হচ্ছে যে রোগীর মৃত্যু। আমাদের কাছে পরিসংখ্যান রয়েছে, আমি আপনাকে দেখাতে পারি, আমার এই মুহূর্তেও রয়েছে। বিগত 5 বছরে সবথেকে কম রোগী মৃত্যু হয়েছে এই বছর। আমি পরিসংখ্যান বাদ দিলাম, যে কয়েকটা ঘটনা নিয়ে দেখানো হচ্ছে রোগীর মৃত্যু, সেই ঘটনাগুলো আপনারা প্রত্যেকে লক্ষ্য করবেন। টার্মিনালি ইল পেশেন্ট, তাদেরকে রেফার করা হয়েছে কোনো জায়গা থেকে। যে কয়েকদিন আগে যে পলিট্রমার ঘটনা ঘটেছে, তার মানে ভয়ঙ্কর রকম রক্তক্ষরণ হয়েছে, যেখানে বাঁচার সম্ভাবনা একেবারে কম। সেইখানে দাঁড়িয়ে বলা হচ্ছে যে আমরা নাকি অ্যাটেন্ড করিনি, কিন্তু আমাদের সিনিয়র ডাক্তারবাবুরা আরজি করে তৎক্ষণাৎ অ্যাটেন্ড করে, তার সিটি স্ক্যান, এমআরআই যা যা করবার সমস্ত কিছু করানো হয়, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে তার মৃত্যু হয়। এটাকে যদি চালানো হয় এই বলে, এটা আমরা ষড়যন্ত্র ছাড়া আর কিছু মনে করি না। আমরা আপনার মাধ্যমে, এই সংবাদ মাধ্যমের মাধ্যমে আমরা প্রত্যেককে বলছি, আপনারা নিজেরা এসে দেখুন, সিনিয়র ডাক্তারবাবুরা সমস্ত সার্ভিস দিচ্ছেন, ওপিডি, ওয়ার্ড সর্বত্র। জুনিয়র ডাক্তারবাবুরা আমরা কর্মবিরতিতে আছি তিলোত্তমার ধর্ষণ ও খুনের বিচার নিয়ে। তাই এই প্ররোচনায় পা দেবেন না। সমস্ত জায়গাতে আমাদের সঠিকভাবে পরিষেবা চলছে।
আমরা ওটা সাড়া দিয়েছি, কিন্তু মানে কোনো পজিটিভ ওয়েতে নয় আর কি। আমরা যেটা ডিয়ার স্যার বলে স্টার্ট করেছি আর কি ইয়েটা, তো মানে উনি আমাদের ডেকেছিলেন নবান্নতে, তো কিন্তু আমরা এখান থেকে মুভ করিনি। আমরা যেহেতু আমাদের স্বাস্থ্য ভবন সাফাই অভিযান ছিল কালকে, তো আমরা স্বাস্থ্য ভবনে গিয়ে আমাদের যে জঞ্জালগুলো জমেছে আমাদের সমাজে, আমাদের স্বাস্থ্য ভবনে, সেইগুলো ক্লিয়ার করার প্রতি আমরা বেশি মানে কালকে ফোকাস ছিলাম, তো আমরা সেটা অ্যাটেন্ড করিনি আর কি। আমাদের প্রথম দাবি তো আমাদের আছে, যেটা আমাদের জাস্টিস ফর অভয়া, যে ঘৃণ্য 9 তারিখ যে মানে আরজি করে যে ইনসিডেন্টটা হয়েছে আর কি, সেটার জাস্টিস প্রথমত। তারপরে আমাদের যেরকম আমাদের যে ডিএমই আছেন তার হচ্ছে পদত্যাগ। আপাতত আমরা যেটা করছি, ডিএমই ডিএইচএস যারা আছেন তাদের পদত্যাগ আমরা মানে চাইছি আর কি এখান থেকে। ইভেন সিপিকে আমরা আমাদের ডেপুটেশন দিয়ে এসেছিলাম আগে, তো আমরা চাইছি তিনি এখনও পদত্যাগ কিছু করেননি, তো তাকে যেন সরানো হয়। আর disciplinary action against DC central and DC north. আমরা উৎসবেই আছি, আমাদের বিদ্রোহ শোষিতের উৎসব, আমরা এখানেই আছি, আমরা এখানে ভালো আছি, তো এটাই আমাদের উৎসব। আমরা এখানে যে বসে আছি, এটা আমাদের যে ভিকটিম আছে তার প্রতি একটা ডিউটি, তো আমরা সেই ডিউটিটা এখানে পালন করছি। আর আপনাদের জানিয়ে রাখি যে আমাদের যেটা মানে প্রত্যেকটা মেডিকেল কলেজে যে এমার্জেন্সি মানে ডিপার্টমেন্ট আছে আর কি, মানে এমার্জেন্সি যে সার্ভিসেসগুলো আছে সেগুলো আমরা অনেক দিন মানে 2 সপ্তাহ আগে থেকেই প্রোভাইড করে আসছি। কখনোই কমপ্লিট সিজ ওয়ার্ক হয়নি। এমার্জেন্সি সার্ভিসেস আমরা পিজিটি জুনিয়র ডক্টর, আমরা আমাদের ভিএসভিপি যারা আছেন সিনিয়র স্যাররা, তাদের সাথে মিলে আমরা দিয়ে আসছি এমার্জেন্সি সার্ভিসেসটুকু। শুধু যেটা বন্ধ আছে সেটা হচ্ছে শিডিউল কেসেসগুলো, আর ওপিডিটা আমাদের সিনিয়র স্যাররা করছেন। তো এর থেকে বেশি মানে যেরকম করে আমরা সিজ ওয়ার্ক করে আসছি সেইভাবেই চলবে। আমরা ওই যে সিজ ওয়ার্ক উনি বলেছিলেন যে তুলে না, সেটা মানে তার পক্ষে আমরা নেই।
কাল সন্ধ্যা নাগাদ হেলথ সেক্রেটারি একটা মেল আসে আমাদেরকে, সেখানে শুধু রেসপেক্টেড স্যার বলে উদ্দেশ্য করে একটা বলা হয় যে শুধুমাত্র 10 জন, ম্যাক্সিমাম 10 জন একটা প্রতিনিধি দল চেয়ে পাঠায় আমাদেরকে কি। তো সেটা আমরা ঠিকভাবে আমাদেরকে নেওয়া হয়নি। মানে আমাদের এখানে তো ছেলে মহিলা নির্বিশেষে সবাই এখানে আন্দোলন করছে, শুধু ছেলেরা আন্দোলন করছে না। প্লাস আমাদের শুধু যে 10 জন, 10 জন তো আমরা যাবো না, আমরা অনেকজন মানে আমাদের আর সবাই মিলে আলোচনা করে আবার একটা রিপ্লাই মেল দেওয়া হয়েছে। একটা রাতের দিকে দেওয়া হয়েছিল, একটা ভোরবেলা করে দেওয়া হয়েছিল। সেখানে আমরা জানানো হয়েছে যে আমাদের 25 থেকে 30 জনের একটা জন যাবে গ্রুপ, তারা গিয়ে কথা বলবে এবং সেটা চিফ মিনিস্টার বা উপরে কারোর সাথে কথা বলতে চাই, মানে ক্লিয়ারলি সে কি ক্লিয়ারলি সবকে জানানো হবে আর কি উপরে। তো এই মিথ্যা, এটা প্রথম দিন থেকে সব এমার্জেন্সিও খোলা আছে, তারপরে ওপিডিও খোলা আছে, ওয়ার্ডও খোলা আছে, সবই খোলা আছে। এবং বাদ বাকি শুধু তো এখানে যারা আন্দোলন করছে ম্যাক্সিমাম মোস্ট যে এটা সাপোর্টটা, মানে যারা রাস্তায় নেমে যারা এ করছে, সিজক করে যারা করছে, ম্যাক্সিমাম সব মেডিকেল কলেজের জুনিয়র ডাক্তাররা। আমাদের স্যার ম্যাম ফ্যাকাল্টি সবাই সাপোর্টে আছেন। ওরা হচ্ছে সার্ভিসটা দিয়ে যাচ্ছেন, সার্ভিসে কিন্তু কোথাও নেই, এমন কোথাও কোনো জায়গায় হয়নি যে পাবলিক হসপিটালে এসছে সার্ভিস নেই বলে ফিরে গেছে, এটাও হয়নি, ঠিক আছে। এবং হ্যাঁ, এবার এদিক থেকে পাবলিকের একটা, আমাদের সাথে শুধু আমরা নেই, আমাদের সাথে পাবলিকও আছে, জনগণও আছে, যারা অতটা এমার্জেন্সি মনে করছে না, হয়তো কিছু দিক থেকে লোকজন আসাটা কমেছে, সমস্যা না থাকলে ওই মাস আসাটা কমেছে, কিন্তু এসে ফিরে গেছে এরকমটা হয়নি, বা কোনো সার্ভিস যেটা হয়নি। তো এই যে ন্যারেটিভ যেটা দেওয়া হয়েছে এটা পুরোটাই ভুল, এটা পুরোটাই ভুল। সত্যি বলতে এই যে সবার থেকে যে সাপোর্টটা পাচ্ছে, এটা একটা অভূতপূর্ব একটা অনুভূতি ফিল হচ্ছে। মানে আমরা মানে খুবই কৃতজ্ঞ, ধন্যবাদ যে মানে আমরা তো আছি, মানে সবাই যে সব রকম মানে যে যেরকমভাবে সাপোর্ট পারছে করছে, মানে মুভমেন্টে কেউ রাস্তায় নেমে করছে, কেউ সাইড থেকে স্লোগান দিয়ে করছে, কেউ খাবার দিয়ে করছে, কেউ হেল্প দিয়ে করছে, কেউ চা দিয়ে করছে, কে ট্রিপল টানাতে এফোর্টটা দিয়ে, হিউম্যান এফোর্টটা দিয়ে সাহায্য করছে। মানে যে সবাই মানে পাবলিকের যে একটা ক্ষোভ আছে, এই যে বিচার না পাওয়া অবধি আমরা থামছি না, থামবো না।